What is আলু মাম্মা? তোমাকে বলেছি না ইংলিশে বলবে, পটাটো। হ্যাঁ, পটাটো বলো, potato. Oh my God baby, তুমি এখনো স্লিপ করোনি? কটা বাজে? তোমাকে কখন ইট করিয়ে দিয়েছি, তুমি এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘেটে যাচ্ছ। নো নো মাম্মা, ফোনে হাত দেবে না, রেখে দাও। তুমি স্লিপ করো, গো টু বেড, যাও বেডে স্লিপ করো। তোমাকে সব সময় বলেছি না ইংলিশে কথা বলবে, তুমি কেন বেঙ্গলিতে কথা বলছো মাম্মা? এই পড়াটা রিড করেছো? ইংলিশটা রিড করেছো? এক্ষুনি রিড করে আমাকে গড়গড় করে মুখস্থ বলবে। রিড করো, এক্ষুনি রিড করো। তোমাকে বলেছি না পড়তে বসার আগে ওয়াটার ড্রিঙ্ক করবে, কেন তুমি ওয়াটার ড্রিঙ্ক করোনি মাম্মা? ওয়ান গ্লাস ওয়াটার ড্রিঙ্ক করে এসো, যাও, ওঠো, উঠে এক্ষুনি খেয়ে এসো, যাও। কি বললে? ডিম খাবে? বলো এগ, এগ, ইংলিশ এগ খাবে, বলো, বলো এগ। তোমাকে বলেছি না ইংলিশে বলতে, ডিম কি কথা বলবে, এগ। আবার বাবা বাবা করছো, তোমাকে বলেছি না ড্যাডি বলতে, কল ড্যাডি, বলো ড্যাডি বলে ডাকো। ঠাম্মা কি বলো, ঠাম ঠাম ঠাম। একটু ইংলিশে বলার চেষ্টা করো, তুমি এখন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ো, এটা মাথায় রাখো মাম্মা। হ্যাঁ, হেয়ারটা ভালো করে শ্যাম্পু করবে কিন্তু মাম্মা, বাথরুমে দিয়ে বাথরুমে ঢুকে ওয়াটার দিয়ে ভালো করে হেয়ারটা কিন্তু শ্যাম্পু করবে। হ্যাঁ, স্কুল ড্রেসটা ওয়্যার করো, স্কুল ড্রেসটা ওয়্যার করো মাম্মা, ওয়্যার করো। আওয়ার পর আওয়ার এখানে বসে আছো তুমি, এক্ষুনি গিয়ে স্লিপ করো, যাও বেডে গিয়ে এক্ষুনি স্লিপ করবে। আমি নো নো মাম্মা, কোনো কথা আমি শুনতে চাই না, যাও বেডে গিয়ে স্লিপ করো। আমি তোমাকে ডিনারে ডেকে নেবো, ঠিক আছে? আর ইংলিশ ছাড়া একদম কথা বলবে না কিন্তু আমার সাথে, আমার সাথে সব সময় ইংলিশে কথা বলবে, ঠিক আছে?
Oh my God.
যাও গিয়ে স্লিপ করো, শুয়ে পড়ো।